সাকিব ভাইয়ের পাশাপাশি যে আমরা মেয়েরাও যে একজন হতে পারছে, এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া ছিল। তখন জানতে পারি যে 2015 সালে যে আমি ওয়ার্ল্ডের অলরাউন্ডার হিসেবে 1 নম্বরে আছি এবং বোলিং র্যাঙ্কিংয়ে 1 নম্বর, অনেক আনন্দ লাগছে এবং নিজেকে অনেক প্রাউডফুল মনে করছি যে সাকিব ভাইয়ের পাশাপাশি যে আমরা মেয়েরাও যে একজন হতে পারছে, এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া ছিল। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে তখন নরেন্দ্র মোদী আমাদের দেশে আসছিল, তো একটা মানে দেশের প্রধানমন্ত্রীর মুখ থেকে আমার নামটা শোনা আসলে খুবই মানে আমার জন্য একটা প্রাউড ছিল যে উনিও সাকিব ভাইয়ের পাশাপাশি উনি এই কথাটা বলছিল যে বাংলাদেশের মেয়েদের ক্রিকেটও অনেক এগিয়ে যাচ্ছে, যে সালমার মতো মেয়েরাও ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে 1 নম্বরে আসছে। তো এটা আমার জন্য অনেক মানে অনেক বড় পাওয়া ছিল, আর দেশের জন্য অনেক কিছু এনে দিতে পেরে আমার জন্য অনেক আনন্দমন্ত। না না, আসলে অনুভূতিটা সবসময় বরাবর সাকিব ভাই ওয়ার্ল্ডের 1 নাম্বার থাকে, কারণ যেহেতু তাদের কন্টিনিউ ম্যাচ হয়, আর আমাদের র্যাঙ্কিংটা আসলে ধরে রাখাটা খুব ডিফিকাল্ট, যেহেতু আমাদের কন্টিনিউ ম্যাচ হতো না। তো আসলে আমি বাংলাদেশকে কিছু দিতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করি যে আসলে না, আমি যেহেতু দেশের হয়ে খেলতে আসছি, তো দেশকে কিছু দিতে পারছি, এটাই আমার কাছে অনেক বেশি পাওয়া। না, অবশ্যই আসলে আমরা প্রথমে যখন 2007 সালে স্টার্ট করি তখন অনেক স্ট্রাগল করে আমরা এসেছি। তো এখন যে জেনারেশন আছে আসলে আমার মনে হয় না ওদেরকে এত স্ট্রাগল করা লাগতেছে, বাট কন্টিনিউ প্র্যাকটিস ফ্যাসিলিটিটা যদি মেয়েরা পায়, মানে যার যার এলাকায় বা যার যার ডিভিশনে জেলায় যদি কন্টিনিউ ভালোভাবে প্র্যাকটিসের ফ্যাসিলিটিটা পায়, তা আমার মনে হয় যে আমাদের বাংলাদেশে অনেক ভালো ক্রিকেটের মেয়েরা উঠে আসবে। বাট শুধু ফ্যাসিলিটি না, আমার নিজে থেকেও চাওয়া থাকতে হবে যে আমি ক্রিকেটটাকে পেশা হিসেবে নিচ্ছি, তো সেই টার্গেট যদি থাকে যে হ্যাঁ আমি ন্যাশনাল টিমে খেলবো, তাহলেই সে ভালো কিছু করতে পারবে এবং সামনে এগোতে পারবে। আসলে এটা আমি বলতে পারবো না, আসলে আমি জানি না, আমি আমার জায়গা থেকে আমি বলতে পারি যে আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করছি আমার দেশকে, টিমকে, এবং সেটাই যতদিন খেলবো চেষ্টা করব দেশকে ভালো কিছু দেওয়ার জন্য, আমার বেস্টটা দেওয়ার জন্য। হ্যাঁ, অনেক পার্থক্য আসলে। দেখেন আমরা যখন স্টার্ট করছি তখন কিন্তু আমরা এত ফ্যাসিলিটি আমরা পাইনি প্র্যাকটিসের জন্য বলেন, বা এত ম্যাচও ছিল না। তো এখন যে ফ্যাসিলিটিগুলো আছে, যেরকম ভাইয়ারা যে ফ্যাসিলিটিটা পাচ্ছে, সেম আমরাও ওই ফ্যাসিলিটিটা পাচ্ছি। বাট কিছু সময় আছে ছিল যে আমরা ম্যাচ কম পেতাম, এখনকার যারা মেয়েরা আসতেছে এরা কিন্তু প্রচুর পরিমাণ ম্যাচ খেলতেছে। দেখেন আপনি সিরিজের পরে সিরিজ হচ্ছে। তো এই জিনিসটা আমার মনে হয় যে অনেক ইমপ্রুভ করছে। আর ইমপ্রুভ করার কারণটাই হচ্ছে যে আমরা ওডিআই স্ট্যাটাস পাওয়ার পর থেকেই আপনার দেখেন আইসিসি থেকে আমাদের কন্টিনিউ শিডিউল করা আছে, যেটা আমাদের আগে ছিল না। তো এটা আমাদের অনেক ইমপ্রুভ আমি মনে করি। আমরা মেয়েরাও অনেক ভালো করছে, আশা করব সামনে আরও ভালো করুক।
না, আমার মনে হয় আমাদের এখন বাংলাদেশ টিমে আমাদের বেশিরভাগ মেয়েরাই কিন্তু অলরাউন্ডার, আপনি দেখেন। আর অলরাউন্ডার হলেই যে ভালো পারফর্ম করতে হবে বা কিছু তা না, বাট আমাদের টিম ওয়াইজ সবাইকে খেলতে হবে, তাহলেই টিমে একটা রেজাল্ট আসবে। অবশ্যই অলরাউন্ডার দরকার আছে, বাট আমাদের টিমে অনেক অলরাউন্ডার আছে আমি মনে করি এখন। না, আসলে আমি যেহেতু 2007 সাল থেকে খেলে আসছি, তো আমার লাইফে আমার ক্রিকেট বোর্ডে এবং বাংলাদেশকে আমার প্রাপ্তি হিসেবে আমি সবচেয়ে এই ধরি হচ্ছে আপনার আমাদের এশিয়া কাপ, যেটা আমার নেতৃত্বে আমরা এশিয়া কাপটা চ্যাম্পিয়ন হয়ে আসছিলাম। তো ওটাই আমি সব মানে আমাদের দেশের জন্য এনে দিতে পারে আমি নিজেকে অনেক ধন্য মনে করি। এবং আরেকটা জিনিস হচ্ছে, যেদিন আমরা চ্যাম্পিয়ন হলাম এশিয়া কাপ, ওই দিন আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে মাশরাফি ভাইয়া, তামিম ভাইয়া, মুশফিক ভাইয়া এরা সবাই ড্রেসিং রুমে বসে খেলা দেখছিল। তো তখন আমরা মাঠের ভিতরে ছিলাম, এইটা আমরা পরে দেখতে পাইছি, বাট এক বলে যখন 2 রান দরকার ছিল তখন আসলে ভাইয়ারা বলতেছিল জিতবে জিতবে, মেয়েরা জিতবে জিতবে। তো যখন আমরা জিতলাম তাদের উল্লাসটা দেখে আসলে আমার খুবই ভালো লাগছে। মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে আমাদের জন্য ভাইয়ারা মানে তাদের প্র্যাকটিস বন্ধ করে আমাদের খেলা দেখছে। তো আমার প্রাপ্তি হচ্ছে যে আমি আমার দেশকে আমি এশিয়া কাপ ট্রফিটা এনে দিতে পারছি। না না, উৎসাহ বলতে আসলে ফ্যামিলির একটা উৎসাহ তো অবশ্যই থাকে, আর তারপর টিমমেটদের উৎসাহ থাকে এবং অফিসিয়াল কোচ যারা থাকে সবারই উৎসাহ থাকে। তো আর নিজে থেকে মানে ম্যাচের আগের দিন মাইন্ড সেট করতে হয় এবং ম্যাচের দিন যাওয়ার পরে মাইন্ড সেট করতে হয় যে আসলে টিমের পার্টটা কি আমার জন্য। তো আমি সেই পার্টটা রোল করার জন্য বেস্ট রোল করার জন্য চেষ্টা করি যে আমার যে রোলটা আছে আমি যাতে টিমকে সেটা বেস্ট দিতে পারি। তো এই ধরনের চিন্তাভাবনা করেই আমি আসলে মাঠে নামি। তো আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে যে আমি আমার রোলটা প্লে করতে পারি। না, আসলে আমরা অলরেডি গতবারই আমাদের প্রেসিডেন্ট স্যারের সাথে কথা বলেছি এটা নিয়ে যে আমাদের আইপিএল করার জন্য। তো গতবার আসলে লাস্ট ইয়ার টিম হয়ে যাওয়ার পরে স্যার বলছে যে ঠিক আছে এই বছর সালমা হবে না, তো সামনের বছর ইনশাল্লাহ মেয়েদের আইপিএলটা শুরু করবে। তো আশা করছি যদি সামনে আইপিএল আমাদের শুরু হয় তো আমার মনে হয় যে মেয়েদের জন্য আরও ভালো হবে, কারণ আমাদের অলরেডি কিন্তু আমাদের জেলা খেলাগুলো খুব বন্ধ হয়ে গেছে, যার কারণে প্রত্যেকটা জেলায় কিন্তু আগে যখন খেলা হতো তখন কিন্তু মেয়েরা আরও বেশি আসতো, বাট এখন জেলা খেলাটা অনেকটা কমে গেছে, স্কুল টুর্নামেন্ট শুরু করছে। তো আশা করব আমি যে আসলে নেক্সট ইয়ার যদি আপনার বিপিএল হয় তো আমাদের মেয়েদের জন্য অনেক ভালো হবে। না, অবশ্যই আমি আমার যারা ক্রিকেট খেলছে, যারা মেয়েরা টিমে আসছে তাদের অবশ্যই আমি ধন্যবাদ জানাই এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের ফ্যামিলিকে অনেক ধন্যবাদ জানাই, যে কারণ আমাদের দেশে যে প্রবলতা আছে যে মেয়েরা ক্রিকেট বা যে কোনো স্পোর্টসে যেতে গেলেই কিন্তু অনেক বাধা আসে। তো আমি বলবো সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ফ্যামিলির সাপোর্টটা যদি থাকে তাহলে আপনার জন্য ইজি হয়ে যাবে।
কারণ বাইরে কে কী বললো না বললো এটা আমি যদি মাথায় না নিই তাহলে আমার জন্য ক্রিকেটটাকে বা যে কোনো স্পোর্টসে এগোয় নেওয়ার জন্য সুবিধা হবে আমি মনে করি। তো সবাইকে বলবো যে সবাই ভালো করে প্র্যাকটিস করেন, যার যার জায়গা থেকে ভালো বেস্টটা দেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।